হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো তো? আজকের ভিডিওটা আমার আজকের দিনটা, বছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটালাম সেটা নিয়ে। তো প্রথমেই আমরা সকালবেলা আগে ঠাকুরকে পুজো দিয়ে, আমাদের নিজেদের গাছের ফুল দিয়ে গাঁদা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে এইভাবে দিনটা শুরু করলাম আশীর্বাদ নিয়ে। তো তারপর আমরা রেডি হয়ে সন্ধ্যেবেলায় টুক করে একটা সেলফিও উঠালাম কর্তাগিন্নি, এবং তারপর আমরা টেম্পলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমরা এসেছিলাম ফ্লাওয়ার মাউন্ডের হিন্দু টেম্পলে। এটা আমাদের বাড়ি থেকে সতেরো মিনিট দূরে, খুব বেশি দূরে নয়। এবং পৌঁছে গিয়ে দেখি খুব ভিড়। আমরা এখানে আগের বছরও এসেছিলাম, এইবারও এসেছি। মানে বছরের প্রথম দিনটা একটু ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করব না তা কি হয়? তো এটা আমাদের আসতেই হতো, আর কিছু না হোক। আমার আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না, খুব ক্লান্ত, তো কিন্তু তাও মায়ের কাছে ঠাকুরের কাছে তো আসতেই হবে। তো সেজন্য আমরা এসে গেলাম এবং এসে ভাগ্যবশত খুবই ভালো মানে খুবই ভালো লেগেছে আমাদের যে আমরা ভোগ পেয়েছি, এমন সময় গেছিলাম। তো ঠাকুরের ভোগ পেয়ে আমরা তো ভীষণ খুশি, আমি আর আমি আর আমার কর্তা। তো আমার মা বলতো, এখনও বলে, মানে ছোটোবেলায় বলতো মা যে বছরের প্রথম দিনটা যেভাবে কাটাবি বা যা যা করবি সেইভাবেই তোর বাকি বছরটা কিন্তু যাবে। এটা মা ছোটোবেলায় বলতো। তো সেই সেই রকম ভেবেই আর কি কাজ। তো তারপর আমরা সেখান থেকে বেরিয়ে এসে গেলাম ডিনার করতে রাখিস কিচেনে। হ্যাঁ, যারা ডালাসে থাকো, ডালাস টেক্সাসে যেসব বাঙালিরা, তারা তো নিশ্চয়ই রাখিস কিচেন জানোই, এসছই নিশ্চয়ই। আর যারা আমার আমার দেশের বাড়িতে থাকো, তো আমি তাদের উদ্দেশ্যে এটাই বলছি, এটা এখানের একটা খুব পপুলার বেঙ্গলি রেস্টুরেন্ট। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, আমেরিকাতে কিন্তু বাঙালিরা বেশ ভালো মতনই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করে। তো আমরা এই বেঙ্গলি রেস্টুরেন্টে এসে গেছি, এটা খুবই পপুলার, এটা ডালাসের ক্যারলটনে। তো এখানে সব কিছু পাওয়া যায় এ টু জেড, মাছ, মাংস, স্ন্যাক্স, চপ সব কিছু। তো আজকে আমার যেটা অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিল খেতে, এই ঠান্ডা পড়ার পর থেকে, সেটাই অর্ডার করলাম। কড়াইশুটির কচুরি, ছোলার ডাল ও আলুর দম, সাথে কষা মাংস ও পোলাও। হ্যাঁ, এটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছিল আমার, কিন্তু আমি যেহেতু বানাতে পারি না তাই খাওয়াই হয় না। তো আর শেষে আমরা কটা ছানার জিলিপি দেখলাম, একদম ফ্রেশ গরম গরম ছানার জিলিপি, সেটা আমরা প্যাক করে নিয়ে এলাম বাড়িতে। এসে কালকে ঠাকুরকে দিয়ে তারপরে সেই প্রসাদ খাবো।
তো আমাদের তো পেট খুবই ভরে গেছিলো। তো তারপর আমরা ফিরে এলাম। তো এইভাবেই আমরা খুব ভালো করে কাটালাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে, ভালো মন্দ খেয়ে, যাতে বাকি সারাটা বছরও সেইভাবে কাটতে মানে কাটাতে পারি। আমরা খুব আনন্দ করলাম। সবাইকে।